এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, বাংলায় শীতের পথে ভিলেন পশ্চিমী ঝঞ্ঝা, উত্তর দক্ষিণবঙ্গের কথায় কথায় কি পরিস্থিতি এক নজরে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কনকনে ঠান্ডা পশ্চিমের জেলাগুলিতে শুক্রবারই বাঁকুড়া, পুরুলিয়া, শ্রীনিকেতনের তাপমাত্রা ছিল যথাক্রমে 8.6, 8.1 ও 9 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর তাপমাত্রার পারদ আরও নিচে হওয়ার সতর্কবার্তা দিয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের 5 জেলায় হালকা বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও রবিবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। প্রায় সবকটি জেলারই কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তার মধ্যে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় কুয়াশা একটু বেশি থাকতে পারে। আগামী 24 ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেতে পারে। তবে তারপরেই 3 দিনের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না পূর্বাভাসে জানানো হয়েছে। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও রবিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। জেলাগুলির কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারপরের 3 দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতায় হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ওই একই সময়ে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায়। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টার জন্য কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে পরিষ্কার থাকলেও ভোরের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে।